শুটকি মানেই মহেশখালী। হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আজকের পর্বে রয়েছে মহেশখালীর এবং সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শুটকির বাজার হচ্ছে মহেশখালী। সেখান থেকে আপনি শুটকি কীভাবে কিনবেন এবং কোথা থেকে কিনবেন সেই সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। কক্সবাজার থেকে স্পিডবোট অথবা নৌকা করে আপনি মহেশখালী চলে যাবেন, আর সেখান থেকে আপনি শুটকি কিনে নিয়ে আসতে পারবেন এবং সেই শুটকিগুলো একদমই অর্গানিক। পর্যটকদের কাছে মহেশখালী দ্বীপের অর্গানিক শুটকির চাহিদা বিগত কয়েক বছর ধরে বেড়েই চলেছে। দ্বীপে ঘোরাঘুরি শেষ করে যাওয়ার সময় পর্যটকরা নিয়ে যাচ্ছে শুটকি অথবা মহেশখালীর আরেকটি প্রধান খাদ্য হচ্ছে পান। শীতের শুরু থেকে উৎপাদন বেড়েছে অর্গানিক শুটকির। স্থানীয়রা বলেছেন, খাবার তালিকায় ভোজন রসিকরা সুস্বাদু খাবার হিসেবে শুটকি রাখেন এবং স্বাস্থ্য সচেতনতা ভোক্তারা দিন দিন আকৃষ্ট হচ্ছেন মহেশখালীর অর্গানিক শুটকির প্রতি। লবণ, বিষ ও কেমিক্যাল মুক্ত স্বাস্থ্যসম্মত এই শুটকির চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তাই মাছের প্রাকৃতিক স্বাদ ও মান বজায় থাকে। ভোক্তাদের চাহিদা মতো প্যাকেজিং করে বাজারজাত করা হচ্ছে। বিশেষভাবে প্রশিক্ষিত দক্ষ কর্মী দিয়ে কঠোরভাবে মান নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপাদিত করে থাকে এই শুটকি। চলে আসলাম শুটকির বাজারে। আপনি যখন মহেশখালী প্রবেশ করবেন তখন অটো অথবা রিক্সা চালককে আপনি বললে হবে যে শুটকি বাজারে যাবেন। তো সেখানে গিয়ে অনেক রকমের শুটকি রয়েছে, যেখানে আপনি পেয়ে যাবেন 22 ধরনের মাছের শুটকি এবং প্রাইস এক একটি এক এক রকম। রোদে শুকানোর পর সম্পূর্ণ প্রক্রিয়াজাত হয়ে গেলে -15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা হয় এই শুটকিগুলো। শুটকির তৈরির প্রথম পর্যায়ে সমুদ্র থেকে আহরণ করা বিভিন্ন প্রজাতির মাছের মান যাচাই করা হয়। তারপর প্রথমে ভালোভাবে পরিষ্কার করা হয়। এরপর প্রাকৃতিক হলুদ মরিচের গুঁড়া মিশ্রিত পানিতে 10 থেকে 15 মিনিট চুবিয়ে রাখা হয়। বিশেষভাবে নির্মিত জাল দিয়ে ঘেরা ঘরে রাখা হয়, যেন কোনো পাখিরা কোনো বা অথবা ময়লা কোনোভাবেই না হয়ে থাকে। বর্তমানে প্রতি কেজি রূপচাঁদা শুটকি 2000 থেকে 200 টাকা হয়ে থাকে, 500 টাকা হয়ে থাকে এবং মাইটা 1700 থেকে 2000 টাকা হয়ে থাকে, কোরাল 1900 থেকে 2000 প্রতি হয়ে থাকে এবং চিংড়ি 2500 টাকা পর্যন্ত হয়ে থাকে। লইট্টা শুটকি 800 থেকে 1200 টাকা, ছুরি শুটকি 1600 থেকে 2000 এবং 500 টাকা। অন্যান্য মাছ 500 থেকে 1000 টাকায় বিক্রি করা হচ্ছে।
অর্গানিক শুটকি প্রক্রিয়াজাতকরণ প্রসঙ্গে উদ্যোক্তা আবু সাইদ সাহেব বলেছিলেন, সচরাচর পচন রোধে শুটকিতে কীটনাশক এবং ওজন বাড়াতে লবণ ও ডিটিটি ব্যবহার করা হয়, কিন্তু বিশুদ্ধ শুটকিতে এসব করা হয় না। শতভাগ স্বাস্থ্যসম্মত উপায়ে কেবল সূর্যের তাপের মাধ্যমে শুটকি উৎপাদন করা হয়। এ সময় শুটকির মাছগুলো মশারি ও প্লাস্টিক দিয়ে ঘেরাও করে রাখা হয় যেন মশামাছি বসতে না পারে। অর্গানিক উপায়ে উৎপাদন করা হচ্ছে শুটকি শুকানোর পর শুটকি উন্নত প্রযুক্তির ভ্যাকুয়াম পদ্ধতিতে প্যাকেটজাত করা হয়। প্যাকেটের সময় ভিতরে অক্সিজেন থাকলে পোকা বা জীবাণু জন্ম নেওয়ার সুযোগ থাকে, কিন্তু এখানের যে শুটকিগুলো আছে সেই ঝুঁকি থেকে মুক্ত। এছাড়াও এতে করে শুটকি দীর্ঘদিন সতেজ এবং ভালো রাখা যায়। সাধারণ উপায়ে উৎপাদিত ১ কেজি ছুরি মাছের শুটকির দাম ১৫০০ টাকা হলে এক্ষেত্রে দাম পড়ে যায় দ্বিগুণ, অর্থাৎ ২৬০০ টাকা। প্রতি কেজি লইট্টা শুটকি ২০০০, মলা ১০০০ এবং লক্ষা মাছের শুটকির দাম ৪৮০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। মহেশখালীতে ২০ থেকে ৩০টির অধিক শুটকির মহল রয়েছে, যেখানে পানিতে ধুয়ে নিচ্ছেন, কেউ কেটে রোদে শুকাচ্ছেন। এখানে ছুরি, লইট্টা এবং বিভিন্ন রকমের মাছ রয়েছে। মহেশখালীর উপজেলার কুতুবজোম ইউনিয়নের অন্তর্ভুক্ত স্বর্ণদ্বীপ ক্ষেত সোনাদিয়ায় বৃহৎ শুটকি মহল রয়েছে। গটিবাঙ্গা শুটকি মহল, ঠাকুরতলা শুটকি মহল, ধলঘাটা শুটকি মহল। অনেক পর্যটকই বলে থাকেন শুটকি মানেই মহেশখালী। শুটকি মহলের একাধিক ব্যবসায়ীরা জানান, দেশের ২০ থেকে ২৫% শুটকি এই মহেশখালী উৎপাদন হয়ে থাকে। ঢাকা মিরপুর থেকে আসা সৈয়দ নূর আহমেদ বলেছিলেন, কক্সবাজার ভ্রমণ এলে মহেশখালীতে ঘুরতে আসি। এখানে এলে আমাদের নিজেদেরও আত্মীয় স্বজনদের জন্য শুটকি নিয়ে যায় এবং আমিও সেখান থেকে প্রায় ৬ কেজি শুটকি এনেছিলাম। মহেশখালী অর্গানিক শুটকি বিতানের মালিক আবু ফয়সাল জানান, প্রতি সপ্তাহে সোনাদিয়া, ধলঘাটা, মাতারবাড়ি, কুতুবদিয়া, মহেশখালী বিভিন্ন শুটকি মহল থেকে সপ্তাহে কয়েক টন শুটকি চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকাসহ বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়ে থাকে। মহেশখালী উপজেলা মেরিন ফিশারিজ অফিসার আলাউদ্দিন সাহেব বলেছিলেন, মহেশখালী সোনাদিয়ায় ধলঘাটা মাতারবাড়ি শুটকি উৎপাদন বিশাল জায়গা। শীতের শুরুতে এখানে উৎপাদন বাড়ে। এ ব্যাপারে মৎস্য বিভাগের পক্ষ থেকেও ব্যবসায়ীদের প্রয়োজনীয় সুবিধা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সো আজকের এ পর্বে শুটকি সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।